আমি যদি Donald Trump হতাম, আচ্ছা, আমি যদি Donald Trump হতাম তাহলে কি করতাম? প্রথমে করতাম আমেরিকাকে স্ট্রং বার করতাম। আমেরিকাকে ঠিক রাখার জন্য, ইকোনমিকটা ঠিক করার জন্য অন্য অন্য দেশের সাথে অন্যান্য দেশের ট্যাক্স বাড়ায় দিতাম, অন্য দেশের সাথে বাণিজ্যটা কম করে নিজেদের মধ্যে 55 স্টেটের মধ্যে কাজ করার চেষ্টা করতাম। এখানকার যারা সিটিজেন, এখানকার যারা নাগরিক, এখানকার যারা বসবাস করে তাদের মধ্যেই সীমাবদ্ধ রাখতাম। যেভাবে আমেরিকাকে উন্নত করার চেষ্টা করতাম। শুধু গুগল, ফেসবুক আর আপেল না, আরও আরও যারা কোম্পানি, সে ফোর্ড বা শেভি, এগুলোকে বাধ্যতামূলক করতাম যে এগুলোকে কিনতে হবে। অন্য অন্য ইউরোপিয়ান কার বা অন্য দেশি কারকে কম নিয়ে আসার চেষ্টা করতাম। পাশাপাশি আমি বর্ডারটাকে আরও শক্তিশালী করতাম, যে উটপাটাং লোক যেন আর না ঢুকতে পারে। যে ঠিক আছে, তোমার লাইফের তোমার উন্নত করার ব্যবস্থা করো, নিজের জন্য তৈরি করো, নিজেকে তৈরি করো আমেরিকার উপযুক্ত করার জন্য। সেই জন্য তাদেরকে ভিসা দিতাম যারা আমেরিকার জন্য উপযুক্ত, যারা আমেরিকার জন্য বেনিফিটেড। এজন্য কিছু কিছু দুই নাম্বার, কিছু কিছু উটপটাংকে হয়তো ডিপোর্ট করতে হতো, কিছুকে পাঠিয়ে দিতে হতো অন্য দেশের লোকদেরকে। পাশাপাশি কিছু কিছু দেশের ভিসাটা খুব কঠিন করতাম। এত সোজা করে চলে আসবা, স্টুডেন্ট ভিসা আসবা, এখানে এসে কোটিপতি হওয়ার চেষ্টা করবা, তারপরে গ্রিন কার্ড আর সিটিজেনের জন্য উল্টাপাল্টা কাজ করবা, এগুলো হবে না। সেই জন্য যারা কোয়ালিফাইড, ওই রকম বাংলাদেশ হোক আর কানাডা হোক, ইউরোপিয়ান হোক আর চাইনিজ হোক, কোয়ালিফাইড লোকদেরকে স্টুডেন্ট ভিসা নিয়ে আসার চেষ্টা করতাম। আর কি করতাম? সারা পৃথিবীর কাছে আমেরিকাকে স্ট্রং করতাম। জো বাইডেনের মতো একটা লা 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 ন্যাকা করতাম না। পাশাপাশি খাজা মর্তুজের মতো প্রচণ্ড ট্যালেন্টেড লোকদেরকে আমেরিকা নিয়ে আসতাম। হ্যাভিং সেড that, এটা জোক ছিল, কিন্তু সিরিয়াস নোটে যদি যাই তাহলে পলিটিক্যাল, ইমিগ্রেশন, ভিসা আর আমেরিকার ইকোনমি, এই চারটাতেই আমি ধ্যান দিতাম। বহির্বিশ্বের সাথে কে কি বললো না বললো আমার কিচ্ছু যায় আসতো না। আমি চেষ্টা করতাম আমেরিকাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, শক্তিশালী রাখার জন্য। আর যারা এখানে থাকে তাদেরকে একটু কেয়ার করতাম, তাদের ব্যাকগ্রাউন্ড দেখতাম, তাদের কাজ দেখতাম, কোয়ালিটি একটা আমেরিকান, যেটা বরাবরই হয়ে আসছে, বরাবরই করেছে, সবাই করেছে। প্রাউডলি আমেরিকান হওয়ার আমার যে এই বয়সে আমি প্রাউডলি বলতে পারি যে হ্যাঁ, আমি আমেরিকান, সেটাই জানি পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের জন্য, তারাও জানি তাই করতে পারে। হ্যাঁ, আমি আমেরিকান, আমেরিকান না, ও না, ওই দেশটা ভালো, কানাডার ভিসা যাব, ইউরোপিয়ান যাবে, যাও, কে নিষেধ করেছে? আমেরিকায় যদি থাকতে হয় আমেরিকান হয়ে থাকতে হবে, আমেরিকাকে ভালোবাসতে হবে। কে কে কু কু করে কোনো লাভ নেই। আর যারা ক্যাঁ কু কু করবে, আমেরিকার ফয়দা নিতে চাবে, সোশ্যাল সিকিউরিটি ইউজ করবে, পয়সা ফয়দা নিতে চাবে, নিজেদেরকে আমেরিকার দুর্বল জিনিসগুলোকে হাত নিয়ে নিজেদেরকে আগায় নিয়ে যেতে চাবে, তাদের জন্য thank you. Khaja Mortuj from California.